হ্যাঁ।
মোটামুটি বেলা 12টা 12:30টার দিকে ওরা তিন ভাই মনে করেন ওই সামনে এক পুকুর আছে, ওই পুকুরে যা গাছ একটা কাটিছে, কাটে ওটা ডুম দিয়েছে তিনটা দিয়া মোটামুটি 12:30টার দিকে এটি যাচ্ছে। আইসা এই গাছ মনে করেন কুড়াল দিয়ে সাইজ সাইজ করে ঘোড়া আসিল এটি সামনে বান্ধা, ঘোড়া ওরা তিন ভাই হেঁটা দিল, হেঁটা টেটা দেওয়ার পর গাছ মনে করেন ওরা কাটা শুরু করে দিল। কাটতে মোটামুটি আধা ঘন্টা লাগছে। আধা ঘন্টা পর এখন একটা চিল্লানি দিল খালি যে এ ভাই তোরা হাঁটে তোরা হাঁটে। এখন আমি সামনে আসি, এখন দেখেছি যে গাছ মার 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 করে গাছ পড়ছে, বুঝতে পারছেন? একটা শব্দ হচ্ছে, গাছ যখন পড়তে লাগে একটা শব্দ হয়। এখন ওখানে দুই ভাই দূর তোরে ছিটা চলে গেছে। যাওয়ার পর এখন খানিক পরই মনে হয় এক সেকেন্ড পরই এখন এ ভাই রে ভাই, ও ভাই রে ভাই, কী হলো ভাই? এখন দৌড়া দুই ভাই দেখি যে আর এক ভাই দিকে গাছের তলে এনে টাইনা বাই করার চেষ্টা করছে আর চিল্লাচিল্লি করছে।
মাসুদের
আর আমি সামনে এনে দৌড়া আসলাম, আইসা এখন দেখি হ্যাঁ এখন পা তলে পড়ে গেছে ওই গাছের। এখন তিনজন লেগে টাইনা, আরও লোকজন আসছিল, জেগে গেল, টাইনা বাইরে করে উনি সামনে নিয়ে যায়। এখন দেখি যে পানি টানিয়ে খায় না, পানি টানিয়ে লেওয়া না, কোথা টোথা বলে না, বুঝতে পারছেন? তারপরে তাকে হাসপাতালে লওয়ার জন্যে সামনে নিয়ে যায়। এখন গাড়ি ভ্যান ঠিক করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার বাজারে, তা ডাক্তার বললো যে আর
এই এটি আছে,
নাইকা যান নাইকা, এখন তবুও
এই এটি আছে কাটিচ্ছে।
তারপরে তো
আপনারা নিয়ে যান, সিংড়া নিয়ে যান।
আমি ওই ওটি ডাকিচ্ছে, আমি ওই ওটি ভয়ে
তো এখন মনে করেন সিংড়া নিয়ে গেছে, সিংড়া নিয়ে যায় তার আল্লাহ মৃত্যুবরণ করছে।
আমার ডাকিচ্ছে কিসে, কারণ ভয় গন্ধ বাসন লাগবে দেখে ফাঁকে গেছি।
এই তো
খেয়াল করা গাছ কাটবে
আচ্ছা, এই ঘোড়া চিল্লাচিল্লি করছে আজ। আবার ওই দুই তিনবারে যাই গাছের সাথে প্যাঁচ লেগে গেছিল, এরা
আর তারপরে একটা টাইম আছে, টাইমের উপর একটা নির্ভর করেছে। এই জায়গাটা একটু দর্শন করা আছে, এই জায়গাটা দর্শন করা।
এটা তো জায়গা জানা জায়গা।
কাটা মানে গাছটা যেদিক পড়বি সেদিক না পড়ে তাল গাছের সাথে বাড়ি খায় ওই অপোজিট সাইডে যে আসিল, যে মানে ওই মাসুদ ও আরেক সাইডে কাটিচ্ছিল আর আরেক ভাই এই সাইডে কাটিচ্ছিল।
হেঁটতে পারেনি। আর এটা ধরো শখ সহকারে টাইনে দিয়ে অমুক চলে গেছে।
ধরে পড়ে যাচ্ছে, ওই হেঁটিছে, এই হেঁটে ওই কোনা বিলা
হ্যাঁ, তো
ওই ওই কোনাত গেছে,
চলে গেছে, বুঝছেন?
পরে ওই গাছটা বাড়ি খায় যা ওই মাসুদের একবারে উড়াত মানে ওই একবারে এই মাজার উপর দিয়ে ওইভাবে গাছ চাপ লাইনে পড়ে গেছে ওই একবারে,
কিন্তু গাছ ওই মোড়াটা পড়ে না, গাছ এই মোড়া লাফা উঠছে,
আর ওই যে গাছের উপর গেছে।
আর এরা ছিটকে গেছে। এখন ও টাইনে বাই করছে ওই মুহূর্তেই মানে ওরা একবারে ইয়া হয়ে গেছে আর কি।
পড়ে যাওয়ার বেড়ে গেছে।
হ্যাঁ,
ওই সাত মানুষ ওই তো চিন্তা করেছে তাল গাছ আছে না, ওর ওই একটা শক্তি আছিল যে এই দিকটা গাছ আসছে কি করে,
আমি তো এখন ভয়টা দেখিনি, আমি তো পরে আসলাম যে এখন হ্যাঁ বললো তো গাছের ভিতর আমরা
হ্যাঁ,
কিন্তু তাল গাছের উপরে ওইটা যে গড়িয়া
টাইনে বাই করছি।
সুদ্ধা নিয়ে চলে গেছে।
ওই পেনের বাড়ি খাচ্ছে, ওই
হ্যাঁ,
এই দেখো এটি, এই দেখো এরকম কাটিচ্ছে আর করছে কি, এই এই এই
যে পেনের দিকে একটা পেনে আছে ভাই।
জানাজা হচ্ছে
কার
খালি আমি চেষ্টা করুন কথা করার জন্য, বুঝছেন? ইয়া কি করছে ওইটা আর সাথে
মানে আলাপ করছে।
ইয়া কি করছে?
হ্যাঁ, সে তো আছিল মাসুদ, এটি আছিল
মাসুদি গাছটা কাটিচ্ছে রে ভাই, আর এরা দুই ভাই এই মুড়া এমনি এরা কুলে মিলে কাটছে মাছটা যে।